কত গেল কত এলো দেখেছি চোখ ভরিয়া, এইটা করব ওইটা করব যায় না পাওয়া খুঁজিয়া,
যায় না পাওয়া খুঁজিয়া।
ভোটের সময় হাজি সাজে হয় না যে তার তুলনা, লক্ষ কোটি সালাম দিবে মনে হবে আউলিয়া,
মনে হবে আউলিয়া।
হাতে পায়ে ধইরা বলবে ভোটটা আমায় করবেন দান, এইবার ভোটে জয়লাভ করলে রাখবো আমি সবার মান,
রাখবো আমি সবার মান।
জয়লাভ করলো মনু মিয়া পেল রে ভাই অনেক ভোট, শুরু করলো মনু মিয়া যার উপরে আছে ক্ষোভ,
যার উপরে আছে ক্ষোভ।
জনগণের সেবা করবে তার জীবনটা ভরিয়া, জয়লাভের পরে ঘুরে বিএমডব্লিউ চড়িয়া,
বিএমডব্লিউ চড়িয়া।
ভোটের আগে মনু মিয়া দিয়েছেন কত কথা, কথার জায়গায় কথায় আছে যায় না পাওয়া খুঁজিয়া,
যায় না পাওয়া খুঁজিয়া।
চকচক করলেই সোনা হয় না ভাবেন ভালো করিয়া, ভোট দেওয়ার সময় রে ভাই যোগ্য মানুষকে নিবেন খুঁজিয়া,
যোগ্য মানুষকে নেবেন খুঁজিয়া।
হ্যাঁ, আপনার মূল্যবান সিদ্ধান্তই এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন, সঠিক যে মানুষকে বেছে ভোট দেবেন, সঠিক প্রার্থীকে বেছে নিয়ে ভোট দেবেন, সঠিক দলটি যেন আমাদের দেশকে চালাতে পারে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ফলো দিতে ভুলবেন না, ঠিক আছে?